শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 37টি ইউনিট। যোগ দিয়েছে সেনা, নৌ, বিমান বাহিনী ও বিজিবি। বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা সাময়িক স্থগিত। দীর্ঘ ফ্যাসিবাদী শাসন আমলে হত্যার শিকার সব শহীদদের স্মরণ রাখার আহ্বান জানিয়েছেন এলজিআর উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শাপলা হত্যাকাণ্ডে শহীদদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান। আইনি ভিত্তি না থাকলে জুলাই সনদ স্বাক্ষর কেবলই লোক দেখানো, এটা জুলাইয়ের সাথে প্রতারণা। ঐকমত্য কমিশন আলোচনা ডাকলে সাড়া দেবে জাতীয় নাগরিক পার্টি, বললেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মতভেদ ভুলে আগামী নির্বাচনকে স্বচ্ছ ও গ্রহণযোগ্য করতে সব রাজনৈতিক দলকে একসাথে পথ চলার আহ্বান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্বের পঞ্চম দিনে আজও ব্যাপক উৎসাহে শিশু কিশোরদের অংশগ্রহণ। গাজায় দুর্ভিক্ষ কাটতে সময় লাগবে বলছে জাতিসংঘ। ইসরায়েলি নৃশংসতায় বেশিরভাগ হাসপাতাল ধ্বংস হওয়ায় ছড়িয়ে পড়ছে সংক্রামক রোগ। এবং মিরপুরে 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশের বিপক্ষে জয়ের জন্য 208 রানের লক্ষ্যে ব্যাট করছে ওয়েস্ট ইন্ডিজ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ রাত ৮টা সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 37টি ইউনিট। উদ্ভূত পরিস্থিতিতে বিমানবন্দরে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। বেলা 2:30টার দিকে বিমানবন্দরের কার্গো ভিলেজে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। ফায়ার সার্ভিসের পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে কাজ করছে সেনা, নৌ, বিমান বাহিনী ও বিজিবি।
আগুন নিয়ন্ত্রণে সিভিল এভিয়েশন সহ সেনা ও নৌবাহিনী এবং বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট কাজ করছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। দুই প্লাটুন বিজিবিও কাজ করছে আগুন নিয়ন্ত্রণে। শেষ খবর পাওয়া পর্যন্ত অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে কার্গো ভিলেজের আগুন। অগ্নিকাণ্ডের কারণে এখন পর্যন্ত ঢাকাগামী ৮টি ফ্লাইট চট্টগ্রামে ও ৩টি ফ্লাইট সিলেটের বিমানবন্দরে অবতরণ করেছে। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শন করেছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। ২০২৪ জুলাই গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে গণতন্ত্র পুনরুদ্ধার, সুশাসন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে স্বাক্ষরিত হল বহুল আলোচিত জুলাই সনদ। ঐতিহাসিক এই জুলাই জাতীয় সনদে কি কি স্থান পেয়েছে তা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সাদ্দাম হোসাইন।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা শুক্রবার বিকেলটা যেন ছিল অন্যরকম। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা একে একে এসে বসেছেন একই মঞ্চে, যেখানে দলীয় পতাকা, প্রতীক আর পরিচয়ের ঊর্ধ্বে উঠে সবাই যুক্ত হয়েছেন এক ঘোষণায়, জুলাই সনদ। নানা নাটকীয়তা আর অনিশ্চয়তার মধ্য দিয়ে শেষ পর্যন্ত স্বাক্ষরিত হয়েছে জাতির কাঙ্ক্ষিত মুক্তির এই সনদ। এটিকে বাংলার ইতিহাসে এক মাইলফলক হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সনদে বলা হয়েছে, দুর্নীতিমুক্ত প্রশাসন, স্বাধীন নির্বাচন কমিশন, নিরপেক্ষ বিচার ব্যবস্থা এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে অবিলম্বে। পাশাপাশি রাজনৈতিক প্রতিহিংসা বন্ধ, মানবাধিকার রক্ষা এবং রাষ্ট্রের সব প্রতিষ্ঠানে জবাবদিহিতা প্রতিষ্ঠার প্রতিশ্রুতিও যুক্ত হয়েছে এই সনদে।
সম্মানিত সুধীবৃন্দ, এখন পরিবেশিত হবে
যে সাতটি গুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে রেখে জুলাই সনদে স্বাক্ষর করা হয়েছে তা হল জনগণের অধিকার ফিরে পাওয়া এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুদীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে হাজারো মানুষের জীবন ও রক্তদান এবং অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি ও ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত সুযোগ এবং তৎপ্রেক্ষিতে জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রণীত ও ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত নতুন রাজনৈতিক সমঝোতার দলিল হিসেবে জুলাই জাতীয় সনদ ২০২৫-এর পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে স্বাক্ষরিত দলগুলো কাজ করবে।
জুলাই সনদের উপর নির্মিত একটি প্রামাণ্য চিত্র।
Before signing of the historic July National Charter, we now present a short documentary.
এতে আরও বলা হয়েছে, যেহেতু জনগণ এই রাষ্ট্রের মালিক, তাদের অভিপ্রায় সর্বোচ্চ আইন এবং গণতান্ত্রিক ব্যবস্থায় সাধারণ জনগণের অভিপ্রায় প্রতিফলিত হয় রাজনৈতিক দলের মাধ্যমে।
This special presentation chronicles the journey today. Let us now watch the documentary.
সেহেতু রাজনৈতিক দল ও জোটসমূহ সম্মিলিতভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার দীর্ঘ সংগ্রামের ধারাবাহিকতায় আলাপ আলোচনার ভিত্তিতে জনগণের অভিপ্রায়ের সুস্পষ্ট অভিব্যক্তি হিসেবে জুলাই জাতীয় সনদ ২০২৫ গ্রহণ করেছে।
May I have the privilege to call upon Mr.
বিধায় এই সনদ পূর্ণাঙ্গভাবে সংবিধান তফসিল হিসেবে বা যথোপযুক্তভাবে সংযুক্ত করবে রাজনৈতিক দলগুলো।
জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের
জুলাই জাতীয় সনদ ২০২৫-এর বৈধতা ও প্রয়োজনীয়তা সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না। উপরন্তু উক্ত সনদ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করতে হবে।
মাননীয় প্রধান উপদেষ্টা, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে
গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জনগণের দীর্ঘ ১৬ বছরের নিরবচ্ছিন্ন সংগ্রাম এবং বিশেষত ২০২৪ সালের অভূতপূর্ব গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সাংবিধানিক তথা রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করবে।
আমাদের মধ্যে এক চাইতে বরেণ্য বাংলাদেশ
গণ অভ্যুত্থান পূর্ব ১৬ বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করবে রাজনৈতিক দলগুলো।
আন্তর্জাতিকভাবে উচ্চতায় নিয়ে গেছেন।
জুলাই জাতীয় সনদ ২০২৫-এ বাংলাদেশের সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থা তথা সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন ব্যবস্থা সংস্কারের বিষয়ে যেসব সিদ্ধান্ত লিপিবদ্ধ রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধান এবং বিদ্যমান আইনগুলোর প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন বা নতুন আইন প্রণয়ন, প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি ও প্রবিধির পরিবর্তন বা সংশোধন করবে স্বাক্ষরিত দলগুলো।
মাননীয় প্রধান উপদেষ্টা
জুলাই জাতীয় সনদ ২০২৫-এর ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত যেসব সিদ্ধান্ত অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো কোনো ধরনের কালক্ষেপণ না করেই দ্রুততম সময়ে অন্তর্বর্তী সরকার ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে।
জুলাই সনদ এখন কেবল একটি কাগজে লেখা প্রতিশ্রুতি নয়, এটি আগামী দিনের রাজনৈতিক সংস্কারের এক ঘোষণাপত্র। এখন দেখার বিষয়, এ স্বাক্ষর কি সত্যি রাজনৈতিক দলগুলোকে বদলে দিতে পারে, নাকি আগের মতোই থেকে যাবে শুধু প্রতিশ্রুতির রাজনীতি? Saddam Hossain, BTV news, Dhaka.
পরাজিত ফ্যাসিবাদী শক্তি শাপলা চত্বরের ঘটনাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে, তাই এ ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। শাপলা হত্যাযজ্ঞে শাহাদত বরণকারী শহীদ পরিবারের সদস্যদের মাঝে চেক বিতরণ অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গণতন্ত্রের জন্য যারা বিগত ফ্যাসিবাদের সময় শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ রাখার আহ্বানও জানান তিনি। বিস্তারিত মিরাজ উদ্দিনের প্রতিবেদনে।
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আয়োজনে ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বরে হেফাজতে ইসলাম বাংলাদেশ এর মহাসমাবেশকে কেন্দ্র করে সংঘটিত হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী শহীদ পরিবার সদস্যদের মাঝে আর্থিক সহযোগিতা প্রদানের জন্য এই আয়োজন। অনুষ্ঠানে এলজিআরডি উপদেষ্টা বলেন, শাপলা চত্বরে যারা শহীদ হয়েছে তাদের নাম স্থায়ী অবকাঠামোতে লিখে রাখার উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
শহীদের রক্ত কখনো বৃথা যায় না, কখনো ইতিহাস থেকে মুছে ফেলা যায় না। স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে ইতিমধ্যে একটি উদ্যোগ গ্রহণ করেছি, যেই ঐতিহাসিক শাপলা চত্বরে ৫ই মে যারা শহীদ হয়েছেন তাদের নাম আমরা শাপলা চত্বরে স্থায়ী অবকাঠামোতে লিখিতভাবে রেখে যেতে চাই, যাতে করে যখনই কেউ শাপলা চত্বর দিয়ে যায় সেই শাপলা চত্বরটাই আমাদের ইতিহাসে ৫ই মেকে আবার জীবিত করে তোলে। তারপরেও সেই শহীদদের নাম যেন সেখানে স্বর্ণাক্ষরে লিখিত থাকে, যাদের নাম ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল।
অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার বলেন, শাপলা চত্বরে হামলা হয়েছিল ষড়যন্ত্রের ফসল হিসাবে। এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। শাপলা চত্বর হত্যাকাণ্ডের বিচারের প্রক্রিয়া জাতির সামনে দৃষ্টান্তমূলক হলে ভবিষ্যতে মুসলিম উম্মার প্রতি হামলার দুঃসাহস কেউ দেখাবে না।
গত 15, 16, 17 বছরের আওয়ামী দুঃশাসনের যুগে আলেম ওলামার উপরে নির্যাতন, দিন এবং ইসলাম বিরোধী শক্তিকে রাষ্ট্রীয় মদদ দিয়ে ভিন্ন মতের উপরে নিষ্ঠুর যে নির্যাতন চালানো হয়েছিল, লুটপাট, দুর্নীতি সবকিছু মিলে একটা আউটবাস্ট যে হয়েছে সেটি ছিল 24-এর গণ অভ্যুত্থান। সরকারের প্রধান কত নির্লজ্জ মিথ্যাচার করতে পারেন। তিনি বলছেন যে না, ওখানে কোনো হত্যাকাণ্ড হয়নি, মাদ্রাসার ছেলেরা গায়ে রক্ত মেখে শুয়েছিল, পুলিশ ধাওয়া দিলে উনি উঠে চলে গেলেন। শাহবাগে যখন নাস্তিক মুরতাদদের উত্তরসূরিরা এইভাবে মুসলিম উম্মার বিরুদ্ধে একটা জমায়েত করলো, তিনি ওখানে বললেন আমার দেহটা পার্লামেন্টে পড়ে আছে, মনটা আমার শাহবাগে চলে গেছে।
এ সময় বক্তারা বলেন, বর্তমান তরুণ প্রজন্ম হানাহানির রাজনীতি চায় না। সরকার চেষ্টা করছে অবাধ নিরপেক্ষ নির্বাচন দেওয়ার। অন্যদিকে ফ্যাসিবাদীরা নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, তাই সবাইকে সতর্ক থাকতে হবে।
আমরা যে অতীতে যেভাবে প্রতিহিংসামূলক রাজনীতি, হানাহানি, মারামারি, দখলের রাজনীতি দেখেছি, সেই রাজনীতি তরুণরা চায় না। আগামীতে যারা ক্ষমতা আসবে, রাজনীতি করতে চায়, অবশ্যই তাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
অনুষ্ঠানে হেফাজতে ইসলামের আমির মহিবুল্লাহ বাবুনগরীর লিখিত বক্তব্য পাঠ করেন দলের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী। স্থানীয় সরকারের সচিব মোহাম্মদ মাকসুদ জাহিদি এর সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু, খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক সহ আরও অনেকে। পরবর্তীতে শহীদ পরিবারের সদস্যদের মাঝে আর্থিক সহায়তার চেক তুলে দেওয়া হয়।
Mirajuddin, BTV news, Dhaka.
৭১ পরবর্তী বাংলাদেশের উন্নয়নে এনজিওদের অসামান্য অবদান রয়েছে বলে মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি বলেন, বৈশ্বিক প্রেক্ষাপটে বর্তমানে এনজিওগুলোর অর্থায়নে ঝুঁকি সৃষ্টি হয়েছে। তবে পরিবর্তিত পরিস্থিতিতে নতুন উন্নত ধারণা নিয়ে যারা প্রকল্প প্রণয়ন উদ্ভাবন করতে পারবে তাদের সমস্যা হবে না। শনিবার রাজধানীর আগারগাঁওস্থ বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের হল রুমে গণসাক্ষরতা অভিযান আয়োজিত বৈশ্বিক ও অন্যান্য কারণে সৃষ্ট অর্থায়ন সংকটের প্রেক্ষিতে বাংলাদেশে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর বর্তমান অবস্থা ও করণীয় শীর্ষক মতবিনিময় সভায় একথা বলেন তিনি। তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা রাশিদা কে চৌধুরীর সভাপতিত্বে মতবিনিময় সভায় তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা doctor Hossain Zillur Rahman, Standard Chartered ব্যাংকের corporate affairs country head Bitopi Das Chowdhury, Dhaka বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor Syed Shahadat Hossain, CPD research director doctor Khandakar Golam Moazzem অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। জুলাই সনদের আইনি ভিত্তি না থাকলে সনদ স্বাক্ষর কেবলই লোক দেখানো এবং এটি জুলাইয়ের সঙ্গে প্রতারণা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ রাজধানীর বাংলা মোটরে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, ঐকমত্য কমিশন আলোচনা ডাকলে তাতে সাড়া দেবে এনসিপি।
যদি এর কোনো আইনি ভিত্তি না হয়, এটি এর মূল্য, এর কোনো অর্থ তৈরি হবে না। ফলে আমরা এই আনুষ্ঠানিকতায় অংশ নেইনি এবং যদি এর আইনি ভিত্তি তৈরি না হয়, এটার কেবল আনুষ্ঠানিকতাও থাকবে না, এটি একটি গণপ্রতারণা এবং জাতির সাথে একটি প্রহসন হবে। আমরা বাংলাদেশের ইতিহাস থেকে এই অভিজ্ঞতা আমরা দেখেছি। 90-এর গণ অভ্যুত্থানের পরেও তিন দলের জোটের যে রূপরেখা আপনাদের মনে আছে, সেই রাজনৈতিক সমঝোতা কিন্তু রক্ষা করা হয়নি। ফলে ফ্যাসিবাদ বিরোধী লড়াই যেই দলগুলো আমাদের সাথে ছিলেন, এটা তাদের প্রতি বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়, বরং একটি সংবিধানের মতো এত গুরুত্বপূর্ণ বিষয় আমরা যদি পরিবর্তন করতে চাই, তার অবশ্যই একটি আইনি ভিত্তি প্রয়োজন। যে কোনো ধরনের পেশি শক্তি, কত বড় রাজনৈতিক দল, এই সকল কিছু বিবেচনায় না নিয়ে বরং আমাদের দাবিটা কতটা যৌক্তিক, কতটা গণতান্ত্রিক এবং কতটা জনগণের আকাঙ্ক্ষাকে প্রতিফলন ঘটাতে পারছে সেই বিষয়ে বিবেচনা নিয়ে তাদেরকে অবস্থান নিতে হবে।
সংবাদ সম্মেলনে সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়া এবং বাস্তবায়নের ধারণা অস্পষ্ট থাকায় অনুষ্ঠানে যায়নি এনসিপি। এ সময় তিনি জুলাই যোদ্ধাদের উপর হামলার নিন্দা ও তদন্তের দাবি জানান।
স্বাক্ষর অনুষ্ঠান আয়োজন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই সনদের কোনো আইনি ভিত্তি প্রদান না করা, জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া প্রকাশ না করা এবং সনদ বাস্তবায়ন পদ্ধতির পূর্ণাঙ্গ রূপরেখা জাতির সাথে উন্মোচন না করায় স্রেফ আনুষ্ঠানিকতার জন্য গতকাল জুলাই সনদের স্বাক্ষর থেকে বিরত থেকেছে জাতীয় নাগরিক পার্টি। জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে জাতিকে ধোঁয়াশায় রাখা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জুলাই সনদে জনগণের সার্বভৌম ও গাঠনিক ক্ষমতা সম্পর্কিত মৌলিক সত্যের কোনো উল্লেখ নাই।
মতভেদ ভুলে আগামী নির্বাচনকে স্বচ্ছ গ্রহণযোগ্য করতে সব রাজনৈতিক দলকে একসাথে পথ চলার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ রাজধানীর পানি ভবনে পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক ইউনিয়নের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এ আহ্বান জানান। সংগঠনের সভাপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জুর সভাপতিত্বে সম্মেলনে অন্যান্যের মধ্যে বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস বক্তব্য রাখেন। বিএনপি মহাসচিব বলেন, জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে দেশের রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে সব দল ও মতকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই যেভাবে ছোটখাটো আমাদের ভিন্নতা, এই দূরত্ব আছে সেগুলো দূর করে যেভাবে আমরা আপনার সনদ স্বাক্ষর করতে পেরেছি, আসুন আগামী নির্বাচন আমরা সেইভাবে আমাদের দূরত্বকে দূর করে আমরা আমাদের নির্বাচনটাকে একটা সত্যিকার অর্থেই একটা অর্থপূর্ণ নির্বাচনে পরিণত করি। অর্থাৎ একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচন হোক, এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে যারা নির্বাচিত হবেন তারা আমাদের পার্লামেন্টটাকে সত্যিকার অর্থে প্রাণবন্ত করে গড়ে তুলবেন, অর্থবহ করবেন, এবং সেই পার্লামেন্টই হবে আমাদের রাজনৈতিক কেন্দ্রবিন্দু।
Bangladesh Television এর সোনালী ঐতিহ্যের ধারক জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্বের পঞ্চম দিন আজ। খুদে স্বপ্নবাজদের হাসিতে, গানে, নাচে, আবৃত্তিতে এখন উৎসবের আমেজ বিটিভির প্রাঙ্গণে। ২১শে অক্টোবর পর্যন্ত চলবে এই সৃজনের মহাযজ্ঞ, যেখানে খুঁজে নেওয়া হবে আগামী দিনের শ্রেষ্ঠ শিশু শিল্পী, যাদের প্রতিভায় ফুটে উঠবে বাংলার আগামী প্রজন্মের রঙিন স্বপ্ন। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্বের পঞ্চম দিন আজ, যা চলবে ২১ অক্টোবর পর্যন্ত। Bangladesh Television রামপুরা ঢাকায় চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। বিভাগীয় বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ৫ জন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করছে।
আমি শুধু গানই করব। আমার জার্নিটা খুব ভালো ছিল এবং আমার আশা মনে হয় আমি পারবো। হয় একটু হচ্ছে, কিন্তু গান গাওয়ার সময় আর ভয় লাগবে না।
শিক্ষকরা সাপোর্ট দিয়েছে, গার্ডিয়ান সাপোর্ট দিয়েছে। আমার খুব আনন্দিত হচ্ছে, কিন্তু টেনশনও হচ্ছে। আমার মনে হয় আমি পারবো।
আমার জার্নিটা অনেক ভালো ছিল। আমার মা, আমার বাবা আমাকে সবাই সাপোর্ট করেছিল ফ্যামিলি থেকে। আমার অনেক ভালো লাগছে এখানে আসতে পেরে। টেনশন তো হচ্ছেই, কিন্তু আমার মনে হচ্ছে আমি পারবো।
কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ।
আমি কেবলই অডিশন দিয়ে বের হলাম। যেসব বিষয় ভুল হয়েছে বা আরেকটু ভালো করা যেত সে বিষয়ে তারা জানিয়েছেন।
আমি দুইটা পর্যায়ে টিকে এসে আমার এখানে এসে খুব আনন্দিত লাগছে।
বয়সভিত্তিক দুটি শাখায় ক বিভাগ ৬ থেকে ১১ বছরের নিচে এবং খ বিভাগ ১১ থেকে ১৫ বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। বিভাগীয় পর্যায়ে উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে অডিশনের তারিখ ও সময় জানিয়ে দেওয়া হয়েছে। নতুন কুড়ির মতো এমন আয়োজনে অংশগ্রহণ করতে পেরে প্রতিযোগীদের সাথে অভিভাবকরাও আনন্দ প্রকাশ করছেন।
অনেকদিন পরে অনুষ্ঠানটা চালু হয়েছে। ছোট বাচ্চা কাছে এরা তাদের প্রতিভা বিকাশের একটা বড় প্ল্যাটফর্ম। বাংলাদেশে তো এর থেকে আর বড় প্ল্যাটফর্ম নাই। সেই প্ল্যাটফর্মে এই পর্যায়ে আমার মেয়ে আসতে পেরেছে, এটা বাবা হিসেবে খুবই গর্বিত।
আমরা ছোট ছিলাম, এখন আমার সন্তান এখানে অংশগ্রহণ করছে, নিঃসন্দেহে আমাদের ভালো লাগছে।
ছোটবেলায় দেখতাম মানে নতুন করি, তখন আমাদের শখ হতো, হ্যাঁ, কিন্তু আমি আসিনি, কিন্তু আমার ছেলে আসতে পারছে, আমার এটা খুবই ভালো লাগতেছে।
আমার মেয়ে ও আবৃত্তিতে বিভাগীয় পর্যায়ে উত্তীর্ণ হয়ে আজকে ঢাকায় চূড়ান্ত পর্যায়ে এসছে। আমার খুবই ভালো লাগছে। ও নিজেও খুবই আনন্দিত।
এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট ৯টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিচারকদের মাতিয়ে রাখছেন।
নতুন প্রতিভার আমরা অন্বেষণ করছি, এত ভালো ওরা করছে, তো আমরা মনে করি এই জিনিসটা যদি আমরা ধরে রাখতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের নূতনভাবে আমাদের সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়ে বড় হতে পারবে।
এখন থেকে এই যে প্রতিযোগিতায় তারা আসছে, আমি মনে করি যে কত বড় সাহস নিয়ে তারা এত মিউজিশিয়ান এবং বিচারকদের সামনে গান করে, এবং আমি আশা করি আমরা সামনের দিকে আমরা সুন্দরভাবে বিচার করে আমরা সবচেয়ে ভালো যে সেটা বের করতে পারবো।
প্রত্যন্ত অঞ্চল থেকেও তারা আসছে, অবাক হয়ে যাচ্ছি যে এত ভালো গান ওরা গাইছে, পরিবেশন করছে। এই জন্য আসলে ওদের গার্জিয়ানরা, শিক্ষকরা তারাও অনেক পরিশ্রম করছে নিশ্চয়ই ওদের জন্য। তো আমি মনে করি যে একটা দেশের সংস্কৃতি যত উন্নত হবে, দেশটা তত উন্নত হবে।
যে কোনো প্রতিযোগিতাই ভালো, সেটা যদি হয় আবার বিটিভিতে, সেটা তো বিরাট ব্যাপার, because BTV হচ্ছে আমাদের মাদার টিভি, এর ব্যাপকতা বিশাল এবং এর যে ভাস্ট অডিয়েন্স তারা দেখছে, আশায় আছে যে ভবিষ্যতে শিল্পীগুলো, ছোট্ট ছোট্ট শিল্পীগুলো এখান থেকে বের হবে এবং আমাদের দেশকে আলোকিত করবে, কালচারকে আলোকিত করবে। এটা একটা বিরাট ব্যাপার এবং এইটাতে অংশগ্রহণ করতে পারায় আমি নিজেকে ভাগ্যবান মনে করছি।
আমরা যেমন সঙ্গীতের অবক্ষয় নিয়ে খুব চিন্তিত ছিলাম, আমাদের দেশের সঙ্গীত নিয়ে আমরা চিন্তা ভাবনা করছিলাম যে সঙ্গীতের বিকৃতি হয়ে যাচ্ছে নানা রকম ব্যাপার নিয়ে। কিন্তু নতুন কুড়িতে এসে যে জিনিসটা আমার খুব ভালো লাগলো যে বাচ্চারা যারা গান গাইতে এসছে, যারা গান আমাদেরকে পরিবেশন করে শোনাচ্ছে, ওরা সবাই ভালো ভালো গান গাইছে, সুন্দর গানগুলো গাইছে, যেগুলো গান আবহমান কাল থেকে আমাদের দেশে চলে আসছে এবং আমাদের সংস্কৃতিকে যেসব গান প্রতিনিধিত্ব করে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে বাচ্চারা অবক্ষয়ের দিকে যায়নি এবং এই বাচ্চারাই আমাদের নতুন ভবিষ্যৎ, আমাদের দেশকে সুন্দর করে গড়ে তুলবে, সাংস্কৃতিক পরিমণ্ডলকে সমৃদ্ধ করবে।
এদিকে নতুন কুড়ির ঢাকা বিভাগের বাছাই কার্যক্রমের পঞ্চম দিনে আজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সম্প্রচার মোহাম্মদ আলতাবুল আলম ও যুগ্ম সচিব মাহফুজা আক্তার পরিদর্শন করেন। এ সময় Bangladesh Television এর উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম, পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া এবং চূড়ান্ত পর্বের অডিশন কমিটির আহ্বায়ক নুরুল আজম সঙ্গে ছিলেন। ১৯৭৬ সালে Bangladesh Television এ যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। শিশু কিশোরদের প্রতিভার আবিষ্কার ও বিকাশের সুযোগ তৈরি করতেই এই আয়োজন। প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, সেটি পরিচর্যায় শুধু দরকার একটি সঠিক মঞ্চের, আর সে মঞ্চের নাম নতুন কুড়ি। কারণ প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকে উঠে আসবে আগামী দিনের নতুন তারকা। Swapna Smriti, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।